তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
মাঝে মাঝে কিছু কথা বলতে হয়, আবার বিষয়টি যখন মেগাস্টার শাকিব খানকে নিয়ে, তখন কিছু কথা না বললেই নয়।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
একটা সিনেমাকে হিট কিংবা সুপারহিট করতে গানের কোনো বিকল্প নেই। গানের আগে সিনেমা নাকি সিনেমার আগে গান, কোনটি আগে তা বলছি একটু পরে। তবে গান আর সিনেমার সৃষ্টি হয়েছে মানুষের চিত্ত বিনোদনের জন্য। সর্বশেষ শাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল ও কোন শহরের মাইয়াগো গান দুটি ব্যাপক সাড়া ফেলেছিল এই মেগাস্টারের বরবাদ সিনেমার কাজ। এই বরবাদ সিনেমার গানেও থাকবে দারুণ সব আয়োজন। গোপন তথ্য মতে তুফানের শিল্পীরাই গাইবেন বরবাদ সিনেমার গান। এজন্য বালাম ও প্রীতম হাসানের সঙ্গে কাজ শুরু করেছেন বরবাদ টিম।
হয়নি সাহস কথা বলার, তবু তোমার নামে লিখে গেছি এক চিঠি শতবার।
মানুষের উচ্ছ্বাস কিংবা দুঃখ প্রকাশের প্রথম মাধ্যম হলো হাসি কান্না, এরপরেই আসে গান। সে হিসেবে সিনেমার হাজার বছর পূর্বেই গানের সৃষ্টি। আর বর্তমান সময় বিবেচনায় গানহীন সিনেমা চিন্তা করাও এক প্রকার অপরাধ। এজন্যই তুফানের গানের সাফল্যের পর বরবাদ সিনেমা এরকমটাই প্রত্যাশিত। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমায় শাকিব খানের সাথে জুটি বেঁধেছেন প্রিয়তম খ্যাত নায়িকা edhika poul. ইতিমধ্যে সিনেমার সত্তর পার্সেন্ট কাজ সম্পন্ন হয়েছে। আগামী রোজার ঈদে মুক্তি পাবে এই বরবাদ সিনেমা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।